গর্ভবতীদের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। গর্ভবতী স্ত্রী নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করে। এটা মানা হয় যদি পেটটা ছোট দেখায়, সম্ভাবনা বেশি ছেলেই হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচ থেকে পেট অবধি হওয়া কালো দাগটা দেখে বোঝার চেষ্টা করে ছেলে হবে কিনা। আবার পেটের সন্তান কি ছেলে না মেয়ে, যদিও সেগুলো বিজ্ঞানসম্মত উপায় নয়। নিচে তেমন কিছু লক্ষণ নিয়ে আলোচনা করা হলো। পেটের ভেতরে নড়াচড়া, এটা অনেকেই মানেন যদি আপনার পেটে ছেলে সন্তান থাকে তাহলে নড়াচড়া কম করে, কিন্তু মেয়ে হলে সে পেটের মধ্যে অনেক বেশি ঘোরে, যার ফলে আপনার পেটটা কখনো বেশ সুন্দর, কখনো বা অদ্ভুত দেখতে লাগে। উঁচু বনাম নিচু, এটা বহু পুরানো দাইমাদের গল্প। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান হয় কন্যা তাহলে ওপরের দিকে ভুঁড়িটা বেশি হয়। তাহলে আর কিসের অপেক্ষা? আপনি নিশ্চয়ই এখন নিজের পেটের দিকে নজর দেবেন। এখন বাচ্চার ওজন, আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। যদি সেটা সারা পেটময় মাঝখানের মনে হয় তাহলে কন্যা সন্তান হতে পারে। পেটটা দেখতে কেমন লাগছে? আপনার পেটটি দেখতে কেমন লাগছে? বাস্কেটবলের মতো না তরমুজ? যদি সেটা বাস্কেটবলের মতো দেখায় সেটা লক্ষণ ছেলে সন্তানের, কিন্তু যদি সেটা দেখায় তরমুজের মতো তাহলে সেটা কন্যা। কালো দাগ, লিনিয়া নিগ্রা বা কালো দাগ, যেটা আপনার তলপেটের নিচের দিকে থেকে নাভি অবধি যায়, সেটা দেখা যায় যদি আপনার কন্যা সন্তান পেটে হয়। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে ছেলে সন্তান হতে চলেছে। অন্য মতে দাগটি যদি তলপেটের নিচের দিক থেকে শুরু করে পাঁজর অবধি আসে তাহলে আপনার গর্ভে ছেলে সন্তান আশা করতে পারেন। পেটের জন্য পেন্ডুলাম কৌশল জানতে চান তো? পেটে আপনার ছেলে কিনা? তাহলে আপনার বিয়ের আংটিটা নিয়ে আসুন, এতে আপনার একটা চুল জড়ান, শুয়ে পড়ে আংটিটা পেটের উপর দোলান। যদি সেটা গোল গোল হয়ে ঘুরতে থাকে এটা লক্ষণ আপনার ছেলে হতে চলেছে। যদি সেটা পেন্ডুলামের মতো দোলে তাহলে বুঝবেন যে পেটে কন্যা সন্তান।